और तू ही वो फिराक है जिसको ऐसे सिवा।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? কিছুদিন আগেও যেখানে একদম ফাঁকা ছিল সেখানে আজকে অনেক কিছু হবার পরিকল্পনা চলছে। হয়েছে টিকিট কাটার ব্যবস্থা, যেখানে জনপ্রতি 20 টাকা করে টিকিট কেটে আমাদের ঢুকতে হয়েছে। প্রচণ্ড গরমে এত বাতাসের মধ্যে ঘুরতে এসে সত্যি খুব ভালো লাগছে। এই যে ছোট ছোট কাশফুলগুলো অনেক দুলতেছিল, তার সাথে এই যে ঝাউবন, ঝাউবন দেখে তো মনে হচ্ছে আমরা যেন কুয়াকাটা চলে আসছি। জায়গাটা এত সুন্দর, এখানে মনে হচ্ছে শাড়ি পরে আসলে বেশ ভালো হতো। প্রচণ্ড গরমে শহরের পরিবেশে যারা অতিষ্ঠ হয়ে পড়েছেন তাদের জন্য এই জায়গাটা খুব ভালো, একটু এসে ঘুরে যাবেন। দূর থেকে মনে হচ্ছিল একটা হাঁস দাঁড়িয়ে আছে পুকুরের মাঝখানে, কিন্তু এই হাঁসের উপরে যে ওঠা যায় সেটা তো আর বুঝতে পারিনি। পরে সামনে এসে দেখি না, এটার উপরে ওঠা যায় এবং এই পানিতে নৌকার মতো করে ভেসে বেড়ানো যায়। পাশেই ছিল বিশাল ঝাউবন। চলুন এবার একটু ঝাউবনের ভিতরে যাই, একটু রং ঢং করে আসি, কয়েকটা ছবি টবি তুলে আসি। আমাদের পিছন পিছন আরো কয়েকজন ছিল, তারা অবশ্য শাড়ি পরে আসছে দেখলাম। বেশ ভালোই লাগছে তাদেরকে দেখতে। এরকম সুন্দর একটা পরিবেশের মাঝখানে শাড়ি পরে ছবি তুলতে, ওয়াও, সেই ফিলিং। যারা এখানে সবসময় আসেন তাদেরকে তো আর নতুন করে বলার মতো কিছুই নেই, আর যারা এখনো আসেন নাই তারা এসে দেখে যাবেন যে কি অবস্থা। এই যে বড় বড় বনের মাঝখান দিয়ে হাঁটতে কিন্তু ভালোই লাগে। আমি তো আছি একজন যে সবসময় ঘোরাঘুরি করতে আর ভিডিও করতে পছন্দ করি, তো আমার সাথে এই যে আরেকজন হয়েছে এবার, সেও কিন্তু পছন্দ কম করে না ভিডিও করতে। এই দিক সেই দিক ঘুরিয়ে ফিরিয়ে তারপর ভিডিও করে আর ইউনিক করার চেষ্টা করে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, একটু হলেও সার্থকতা এখানেই আসে আমার ফলোয়াররা যদি সেটা বুঝতে পারে। যাই হোক, এখানে আমরা বসে পড়লাম, কারণ এখানে সুন্দর একটা বসার জায়গা রয়েছে, আর মাঝে মাঝে এরকম বসার জায়গা রয়েছে, যদি হাঁপিয়ে যান তাহলে এখানে বসতে পারবেন। কারণ কি এত বড় জায়গা, এত বড় জায়গা, ঘুরতে ঘুরতে অনেক সময় হাঁপিয়ে উঠতে হয়। ওয়াও, পাশে দেখলাম এরকম সুন্দর করে দোলনা করে রেখে দিয়েছে বাচ্চাদের জন্য, আরো অনেক কিছু আছে, তো ভালোই লেগেছে। একটু সামনেই এখনো অনেক কাজ বাকি আছে যেগুলো করছিল দেখলাম। এই যে ভাঙা ভাঙা কাজগুলো এখনো কমপ্লিট হয়ে পারেনি। আর সামনেই দূরে দেখা যায় সেই রূপসা নদীর উপরে রেল লাইন, যেটা নতুন করেছে, আর এটা দেখার জন্য অনেকেই এখানে আসে। তবে রেল লাইনটা না খুব ভালো লাগছে, আর নদীর উপরে তো এই জন্য আরো বেশি দেখতে সুন্দর লাগছে দূর থেকে। আমরা এসেছি আজকে ইকো পার্কে। রূপসা ট্রাফিক মোড় থেকে 25 টাকা করে জন প্রতি ভাড়া নেবে অটোতে। এসেই এখানে টিকিট কেটে ঢুকে পড়বেন ব্যাস। তবে এখানে সন্ধ্যা 7টার মধ্যেই সব কিছু অফ হয়ে যায়, এর আগে আগে আসতে পারলেই অনেকটা ভালো হবে। বড়দের সাথে সাথে ছোটরা এসেও এখানে এনজয় করতে পারবে। প্রত্যেকটা গাছের সাথে সুন্দর করে নাম লিখে দেওয়া রয়েছে, কারণ এখানে অনেক ধরনের গাছ আছে আর অনেক ধরনের নামও রয়েছে। এর সাথে সাথে যদি কেউ গাছ চিনতে না পারে তাহলে এই নামগুলো দেখে অনায়াসে চিনতে পারবে। এখানে সোজা আবার উপরের দিকে উঠে যাওয়া যাবে এই সিঁড়ি বেয়ে, কারণ ওই পাশেই রয়েছে বিশাল নদী। চলুন এবার আমরা নদীর পাড়টা একটু ঘুরে দেখে আসি। এখানে এসে আরো ভালো লেগেছে, কারণ এখানে বসার জন্য অনেকটা সেই কুয়াকাটার মতো করে বসার স্থান তৈরি করে রেখে দিয়েছে। আর এখানে একজন মহিলা পানি বিক্রি করছিল। তো এত বড় জায়গা না, হাঁটতে হাঁটতে গলাটা শুকিয়ে যাচ্ছিল, তাই আমরা একটা পানি নিয়ে নিলাম। ভাবছিলাম তার কাছে আইসক্রিমও বুঝি আছে, বাট আইসক্রিম ছিল না, পানি ছিল আর জুস টুস ছিল এসব আর কি। তো আমরা একটা পানি নিয়ে নিলাম।
ক্যামেরা
ব্যাসটা ঘোরাতেই দূর থেকে দেখলাম নদীর মাঝখান থেকে দুইটা শিপ যাচ্ছে এপাশ ওপাশ করে। অনেকটা ভালো লাগছে যখন আর কি দুটা ক্রস করতেছিল। এখানে বাতাসের শব্দটা না সেই সুন্দর লাগছে। এই জায়গাটায় এখনো কিছু করে পারেনি, তবে মনে হচ্ছে করবে, মাটি ফেলছে নতুন করে। এর মধ্যেই দূর থেকে দেখলাম সবাই ছবি তোলার জন্য একদম সামনে চলে গেছে। আর সূর্য অস্তটা যাচ্ছে যাচ্ছে প্রায় এখনই যাবে। দুনিয়ার বুক থেকে আলো কমিয়ে এবার অন্ধকার নামিয়ে দিয়ে যাবে। এর আগেই আমরা যেতে পারলে হয়। তো এই যে বড় বড় ঘাসগুলো দেখতে পাচ্ছি, আবার এই কালো পিঁপড়াগুলো দৌড়োদৌড়ি করছিল, একটার পিছনে একটা ধাওয়া করছিল।
সাথে।
আমি একটু কাছ থেকে আবার ক্যামেরাটা ধরলাম। আর এই যে কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, ছোট ছোট গাছ। তো যাই হোক, ঝাউবন দিয়ে শুরু করলাম, এবার ঝাউবন দিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদ শুভেচ্ছা। নেক্সট ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।